আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে ভিডিওটা কি নিয়ে। তো ভিডিওতে হচ্ছে আমরা নতুন একটা স্ক্রিন নিয়ে আসছি আপনাদের জন্য। স্ক্রিনটার নাম হচ্ছে HANIF Mercedes Benz অফিসিয়াল, বলতে এটা আনঅফিসিয়াল একটা স্ক্রিন, ঠিক আছে। নিজে পেইন্ট করছি, অসাধারণ একটা পেইন্ট দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলে রাখি। আমাদের Bus Skin Store Bd অ্যাপের যারা ইউজার আছেন তাদের জন্য ভিডিওতে দুইটা রিডিম কোড থাকবে। তো এই দুইটা রিডিম কোড আপনারা কালেক্ট করে ফ্রি কয়েন নিতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে এই কথা হলো, এই যে স্ক্রিনটা দেখতে পারতেছেন এটা হচ্ছে হানিফের মার্সিডিজ বেঞ্জ। দেখতে পারতেছেন কত সুন্দর ফিনিশিং প্লাস কত সুন্দর প্রিমিয়াম একটা পেইন্ট দেওয়া হয়েছে স্ক্রিনটাতে। স্ক্রিনটা কিন্তু অলরেডি আমাদের Bus Skin Store Bd অ্যাপে আপলোড করা হয়েছে। যারা এখনও আমাদের Bus Skin Store Bd অ্যাপটা ডাউনলোড করে নেই তারা দ্রুত ডাউনলোড করে নেবেন। আর স্ক্রিনটা কীভাবে হচ্ছে ফ্রি ডাউনলোড করবেন এটা কিন্তু ভিডিওতেই দেখাবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে ভিডিওটা একটু ফুল ওয়াচ করতে হবে। আর আমাদের বাস স্ক্রিন স্টোর অ্যাপের যারা ইউজার আছেন, যাদের কয়েন আছে তারা তো খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন, যাদের কয়েন আছে। আর যাদের কয়েন নাই তাদের জন্য হচ্ছে ফ্রি ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে এখানেই। আবার হচ্ছে কীভাবে ফ্রি ডাউনলোড করবেন এটাও দেখাবো। তো সেক্ষেত্রে ভিডিওটা কিন্তু আবার বলতেছি ফুল ওয়াচ করতে হবে। আর ভিডিওতে কিন্তু দুইটা রিডিম কোড আছে। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, যাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য স্ক্রিন রিকোয়েস্ট করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই দ্রুত করে নেবেন। আর চ্যানেলে যারা নতুন আছে প্লিজ সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, ঠিক আছে। আর হচ্ছে আমাদের বাস স্ক্রিন স্টোর অ্যাপটা যারা ইনস্টল করতে চান তাদের জন্য কিন্তু ভিডিওতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর যারা হচ্ছে আমাদের Bus Skin Store Bd অ্যাপটা ইউজ করতে চাচ্ছেন না তাদের জন্য এই স্ক্রিন লিঙ্কটা কমেন্ট বক্সে পিন কমেন্টে দেওয়া থাকবে, ঠিক আছে। ওই পিন কমেন্টের স্ক্রিন লিঙ্কে ক্লিক করবেন। আর হচ্ছে যাদের হচ্ছে অ্যাপ আছে তারা ফ্রি ডাউনলোডে ক্লিক করবেন, কয়েন নাই যাদের জন্য, যাদের তো তারা ফ্রি ডাউনলোডে ক্লিক করবেন, ক্লিক করে স্ক্রিনটা ডাউনলোড করবেন। আর হচ্ছে আমি দেখাবো এখন আপনাদের দেখাই যে কীভাবে হচ্ছে স্ক্রিনটা ফ্রি ডাউনলোড করবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যাঁ, তো হচ্ছে HANIF Mercedes Benz স্ক্রিনটি ডাউনলোড করার জন্য আপনাদের আমাদের যে Bus Skin Store Bd app আছে এইটা ডাউনলোড করতে হবে। তো যারা আমাদের স্ক্রিন স্টোর অ্যাপটা ডাউনলোড করতে চাচ্ছেন না তো তাদের জন্য ভিডিওর পিন কমেন্টে এই যে এইরকম একটা লিঙ্ক থাকবে, এই যে এইরকম একটা লিঙ্ক থাকবে, ঠিক আছে। আপনারা সিম্পলি এই লিঙ্কে ক্লিক করবেন। আর স্ক্রিন স্টোর অ্যাপের যে কী কী সুবিধা এটা আপনারা তো জানেনই। তো যারা ডাউনলোড করতে চাচ্ছেন তাদের জন্য অ্যাপ ডাউনলোড লিঙ্কও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে। আর অ্যাপ কীভাবে অ্যাকাউন্ট করবেন এই বিষয়ে ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, তো সেক্ষেত্রে ওখান থেকে দেখে নেবেন। তো কথা না বাড়াই সিম্পল এখানে অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পরে এইখানে হচ্ছে সার্চ করতে পারেন HANIF Mercedes Benz লিখে।
হানিফ মার্সিডিজ লিখলেই হবে। তো তারপরে এখানে এই যে প্রথমে যে স্ক্রিনটা দেখতে পারতেছেন এটা আসছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যাদের হচ্ছে 100 কয়েন আছে তারা এখানে ডাউনলোডে ক্লিক করবেন। যাদের কয়েন নাই প্লাস হচ্ছে অ্যাপও নাই, তো তাদের জন্য ফ্রি ডাউনলোড, ঠিক আছে। যাদের কয়েন আছে তাদের জন্য এই যে এটা, যাদের কয়েন নাই তাদের জন্য ফ্রি ডাউনলোড, প্লাস যারা অ্যাপ ডাউনলোড করেন নাই তাদের জন্য পিন কমেন্টে লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করবেন। তো এখানে আমি ফ্রি ডাউনলোডটা আপনাদের দেখাই। তো এখানে হচ্ছে ফ্রি ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে হচ্ছে একটা ওয়েবসাইট লোড হবে। তো এখানে আপনাদের হচ্ছে একটু সব কিছু কেয়ারফুলি দেখতে হবে ভিডিওটা, ঠিক আছে। তো এখানে নিচের দিকে আসবেন, একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে অ্যাড আসলে অ্যাডগুলো একটু স্কিপ করবেন। তো এখানে দেখবেন যে লেখা আছে ডাউনলোড টাইমার, এই টাইমটা একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। আমি একটু অপেক্ষা করি। তো তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলে নতুন আছে তাদের জন্য প্লিজ তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা হচ্ছে এখনও আমাদের হচ্ছে স্ক্রিন স্টোর অ্যাপটা ডাউনলোড করে নাই তারা এখান থেকে যে ডাউনলোড করে নিতে পারবেন স্ক্রিন স্টোর অ্যাপ। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন করবেন, ঠিক আছে। তো এখানে টাইমারটা শেষ হোক। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি লেটেস্ট আপডেটগুলো দিয়ে রাখি, তো সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আপনাদেরই উপকার হবে। তো এখানে টাইমারটা শেষ, তারপরে এখানে ক্লিক করবেন হচ্ছে নেক্সট স্টেপ। এখানে নেক্সট স্টেপে ক্লিক করলে যদি আপনাদের অ্যাডে নিয়ে যায়, তো সেক্ষেত্রে এখানে একটু 5টা সেকেন্ড, অনলি 5 সেকেন্ড অপেক্ষা করে ব্যাক করবেন, ঠিক আছে। এখানে 5 সেকেন্ড অপেক্ষা করার পরে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে আবার এখানে নেক্সট স্টেপ, আবার ব্যাক, ব্যাক। আমার একটু নেট প্রবলেম, যার কারণে সমস্যাটা হচ্ছে, ঠিক আছে। আমি ব্যাক দিয়ে দেওয়ার পরে নেক্সট স্টেপ, হ্যাঁ, এইভাবে নেক্সট স্টেপে ক্লিক করার পর এখানে আবার ভেরিফাই লেখা আসবে। তো আবার এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে আপনাদের হচ্ছে আবার টাইমার আসবে। তো এখানে আপনাদের হচ্ছে 4টা ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আমি বলে রাখি 4টা ভেরিফিকেশন আপনাদের এইভাবে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো একটু ভিডিওটা আমি পজ করি। তো এখানে দেখতে পাচ্ছেন আবার কিন্তু ভেরিফাই লেখা আসছে। তো এখানে আবার ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে আবার কিন্তু টাইমার আসছে। তো এইভাবে 4টা ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। আমি ভিডিও স্কিপ করতেছি, ঠিক আছে। তো এখানে আবার হচ্ছে ভেরিফিকেশন আবার একটা আসছে, এখানে আবার ভেরিফাইতে ক্লিক করলাম। তো যে যারা এখনও আমাদের স্ক্রিন স্টোর অ্যাপটা ডাউনলোড করে নাই তারা ডাউনলোড করে নিন, ঠিক আছে। স্ক্রিন স্টোর অ্যাপে কিন্তু অনেক সুবিধা আছে, আপনারা তো জানেনই। সব লেটেস্ট আপডেট স্ক্রিনগুলো আপনারা আমাদের অ্যাপেই পাবেন, ঠিক আছে। আমাদের অ্যাপটা ইনস্টল করে নিন, ঠিক আছে। আর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করবেন। আর আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের কিছু জানার থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেবো, অবশ্যই রিপ্লাই দেবো, আপনাদের সমাধান দেওয়ার আমি চেষ্টা করবো, ঠিক আছে। আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো অলরেডি কিন্তু আমি এখানে 4টা ভেরিফিকেশন কমপ্লিট করছি প্রায়। এখানে টাইমারটা শেষ হলে হয়তো হয়ে যাবে। তো এখানে টাইমারটা শেষ হোক।
আর আমাদের ইউটিউব চ্যানেলে হচ্ছে যারা স্কিন মেকিং শিখতে চান তাদের জন্য কিন্তু আমি টিউটোরিয়াল ভিডিও আপলোড করছি, আমাদের চ্যানেলটা ঘুরে দেখলে দেখতে পারবেন। তো এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ওয়েবসাইট আসবে। তো এখানে এই সাইটের যে তিনটা টাস্ক আছে, এই তিনটা টাস্ক কমপ্লিট করলে হবে, ঠিক আছে। তো এখানে প্রথমে যে সাবস্ক্রাইব চ্যানেল, এখানে ক্লিক করবেন। এটা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো এখানে আমাদের অবশ্যই আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত করে দিবেন, আর যারা করছেন তাদের তো অনেক ধন্যবাদ। তো এখানে ওটাতে ক্লিক করার পর আবার এখানে ক্লিক করবেন লাইক ভিডিও। তো একটা ভিডিও ওপেন হবে, ভিডিওতে একটা লাইক করে দিবেন, ঠিক আছে। তো এখানে ভিডিও ওপেন হয়েছে, তো এখানে একটা লাইক করে দিবেন অবশ্যই। লাইক করে দিয়ে ব্যাক করবেন, ঠিক আছে। ব্যাক করার পরে এখানে আবার হচ্ছে জয়েন টেলিগ্রাম, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। তো যারা জয়েন করে নাই তারা দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ঠিক আছে। এই যেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো এখানে হচ্ছে জয়েন বাটন আসে, তো এখানে জয়েনে ক্লিক করবেন। দেখেন আমি এখান থেকে লেটেস্ট আপডেটগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যা আপনাদের সুবিধা হবে। কিছু জানার থাকলে আমাকে কোশ্চেনও করতে পারবেন। তো তারপর এখানে গেট your link, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আবার হচ্ছে এখানে গো টু your link, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন যে আপনাদের সামনে যে স্ক্রিনের যে ড্রাইভ লিঙ্কটা, এটা চলে আসবে, ঠিক আছে। এই যে স্ক্রিনটা, তারপরে এই যে এখানে ডাউনলোডে ক্লিক করে আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে। এটা ছিল যে দেখালাম যে কিভাবে স্ক্রিনটা ডাউনলোড করবেন। আর যারা হচ্ছে আমাদের অ্যাপে কয়েন রিডিম করতে চান, আর আমি যে ভিডিওতে রিডিম কোড দুইটা দিছি, তো ওই রিডিম করার জন্য এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকেই ইয়া দুইটা পাবেন আপনারা, আর কি বলে ক্লেম অপশন দুইটা পাবেন নিচের দিকে আরো। তো এখানে হচ্ছে ক্লেমে ক্লিক করে, এখানে ক্লেমে ক্লিক করে কিওয়ার্ডটা এখানে দিতে হবে, ঠিক আছে। এই কিওয়ার্ডটা এখানে দিয়ে সাবমিট লেখা আসবে, এই যে এরকম সাবমিট লেখা আসবে একটা, এই যে ক্লেম লেখা আসবে, এই যে ক্লেম লেখা আসবে। তো সিম্পলি ক্লেমে ক্লিক করবেন, কিওয়ার্ডটা এখানে দিয়ে ক্লেমে ক্লিক করলে রিডিম হয়ে যাবে, ফ্রি কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে। আর হচ্ছে যারা কয়েন কিনতে চাচ্ছেন তো তাদের জন্য অপশন হচ্ছে এখানে ড্রয়ারে ক্লিক করে এই যে এইখানে দেখবেন যে হচ্ছে লেখা আছে হচ্ছে ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করে আপনারা কয়েন কিনতে পারবেন। আর হচ্ছে যারা ড্রাইভিং লাইসেন্স নিতে চাচ্ছেন তাদের জন্য এই যে ফিচারটা ড্রাইভিং লাইসেন্স, তারা ড্রাইভিং লাইসেন্স এখান থেকে জেনারেট করে নিতে পারবেন। এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।